আমি একজন শহীদ পরিবার সন্তান হিসেবে অর্জুনা বাড়ি আমার, আমি ভোটার ওইখানকার। তো আমি আপনার কাছে, আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে নির্বাচিত যে হবেন, এই ভুয়াপুর উপজেলার সম্মানিত উপজেলা চেয়ারম্যান যে নির্বাচিত হবেন, এই ভুয়াপুর শহরের মধ্যে যে সাধারণ মানুষের গাড়ি চালক, বিশেষ করে অটো চালকদের কাছ থেকে 10 টাকা নেওয়া হয়, এই একটা প্রশ্ন। আর ধুলাবালি মুক্ত একটা নিরিবিলি একটা শহর, মডেল শহর আমরা দাবি করবো, ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকে, এই প্রশ্নটাই আমার রইল আপনার কাছে। আসসালামু আলাইকুম।
আমাদের এই ভূয়াপুরে যে আসলে ড্রেনেজ ব্যবস্থাটা নিয়ে যেটা কার্যক্রম চলছে আর কি, চলমান, এই ড্রেনেজ ব্যবস্থা ঠিক হলে এবং রাস্তা কিছু আছে যেগুলো পাকাকরণ করা হলে আমার মনে হয় ধুলাবালি মুক্ত হবে। এবং আমি ইনশাল্লাহ রাস্তাঘাট, মাননীয় প্রধানমন্ত্রীর যে প্রতিশ্রুতি ছিল যে গ্রামকে শহরের উন্নয়ন, সেক্ষেত্রে আমি 6টি উপজেলায় বেশ কিছু রাস্তা করে দিয়েছি ইনশাল্লাহ। আমাদের ভূয়াপুরও আপনি যে কথাটা বলেছেন, তো কি যেন বলেছেন আপনি? ও আচ্ছা, চাঁদা আদায়ের বিষয়টা এর আগে এই প্রশ্নটা উঠেছিল। আমাদের ইউএনও মহোদয় মনে একটা মিটিংও করেছিলেন। আমি যদি ইনশাল্লাহ নির্বাচিত হতে পারি, ইউএনও মহোদয় আছেন এবং এই কমিটির যে ট্রাক শ্রমিক, সিএনজি শ্রমিক, অটো, এই কমিটি সকলকে নিয়ে বসে এর নিরসনের
ভোটার নতুন পাড়া। আমার প্রশ্ন হলো, ভুয়াপুরে রাস্তাঘাটে গলিগলিতে যে সমস্ত ছেলে মেয়েরা যে কোনো সময় যে কোনো অবস্থায় অপ্রস্তুত অবস্থায় চলাফেরা করে, যেখানে আমরা চলতে লজ্জা বোধ করি, এইটা হলো সবচাইতে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এইখানে আপনার করণীয় কি?
বিশেষে আমরা যারা অভিভাবক আছি, আমার মনে হয়, আর এই যে ছেলেমেয়েরা যাতায়াত করে, তাদের যে অভিভাবক, তাদের কিছুটা ছেলে মেয়েদের সচেতন করা দরকার। এছাড়া স্কুল কলেজে আমরা যারা শিক্ষক আছি, তাদের এই ছেলে মেয়েদের এ বিষয়ে কিছু কথা বলে বা যখন তাদের সকালে যে প্রাত্যহিক ই হয়, যে অনুষ্ঠান হয় বা জাতীয় সঙ্গীত হয়, তখন যদি আমরা তাদেরকে সচেতন করি এবং দিক নির্দেশনামূলক কথা বলি, তাহলে মনে হয় আমরা উপকৃত হতে পারবো, আমার মনে হয় যে।
ধন্যবাদ।
অবসরপ্রাপ্ত সেনা সদস্য। আমি জনাব মোস্তাফিজুর সাহেবকে প্রশ্ন করতে চাই, আপনি যদি নির্বাচিত হন তাহলে আপনার কাছে কোনো দলমত থাকবে কিনা? আপনি কোনো পার্টিকুলারলি কোনো দলমত দেখবেন কিনা, না অল আর ইকুয়াল, সেটা আমি জানতে চাই। আসসালামু আলাইকুম।
যদি আপনাদের সুষ্ঠু ভোটে নির্বাচিত হতে পারি, আমি জনসমক্ষে কথা দিয়ে গেলাম, এক বিন্দু পক্ষপাতিত্ব থাকবে না এবং নির্দলীয় থাকবে। আমি মুক্তিযোদ্ধা না, কিন্তু মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি আমার বাপে হাজার হাজার টাকা হাজার হাজার লোককে মুক্তিযোদ্ধার জন্য বরাদ্দ করে দিয়েছিল, আমি দেখেছি ছোটবেলায়। এবং মুক্তিযোদ্ধার পক্ষের শক্তির লোক আমি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমি কায়সার হোসেন খান, শিক্ষক।
সাংবাদিকতা করতাম এক সময়, এখন স্থবির হয়ে গেছে। আমার চেয়ারম্যান মহোদয় যারা আছেন তাদের কাছে একটা প্রশ্ন যে আপনারা ভালো হবেন কিনা, ভালো হওয়ার প্রতিশ্রুতি কে দিবেন যে আমি গরিবের অর্থ খাবো না, আমি চেয়ার কাবিখার মসজিদ মাদ্রাসার অর্থ খাবো না, এই প্রতিশ্রুতি কে দিবেন? আমি তাদের কাছে আল্লাহর রাস্তে আল্লাহর উপর ওয়াদা করে বলবো যে আমি নির্বাচিত হলে আমি কবি কাবিখা, আমি মাদ্রাসা মসজিদ এর টাকা লুণ্ঠন করে খাবো না, খাইলে আল্লাহ আমি আমার বিচার করে।
আপনার প্রশ্ন হচ্ছে সাথী, আমি তার প্রশ্নের উত্তর দিচ্ছি।
ধন্যবাদ সবাই।
আমি যখন গোবিন্দ দাসী তিনবার চেয়ারম্যান ছিলাম, আমি মসজিদ মাদ্রাসা টিয়া গরিব দুস্থ লোকের আমি টাকা খাই নাই, আত্মসাৎ করি নাই। যদি কেউ বলতে পারে পাশের সন্তান, আমি আপনাদের পাশের সন্তান, জিজ্ঞাসা করবেন, আমি নির্বাচনকে দূরে সরে যাবো, যেমন রাজনীতি করবো না, রাজনীতি পদত্যাগ করবো। আরেকটি কথা বলবো, আমি নির্বাচিত হলে আমি কথা দিয়ে গেলাম, গরিবের একটি বিন্দু আমি ভোগ করবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হজে যাবো এবার, কথা দিয়ে গেলাম, একটি টাকা গরিবের সম্পদ হস্তগত করবো না।
ধন্যবাদ, ধন্যবাদ,
যদি করি আল্লাহ আরো আমার বিচার হবে। আল্লাহ সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানিত প্রার্থী, আপনাকে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম।